আচ্ছা খেয়াল করেন, তাহলে আমরা কি করব, আমরা গিয়ার লঞ্চের যে নতুন design option all over print সেটা দেখব, ঠিক আছে?
জি।
ক্যাম্পেইন। আচ্ছা আপনি নিউ ক্যাম্পেইন একটা ডিজাইন করতেছিলেন, আমি ওইখানেই যাই।
এই প্রথম পেয়েছি।
আর আপনার স্টোর পাইছেন কবে? গত পরশু দিন নাকি?
জি জি, পরশুদিন।
এই যে এটা গোল্ড করে নিয়েন, এটা ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ভাই শিপন চান
হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখে আমি অলরেডি ওনাদেরকে মানে এসএমএসটা করে দিয়েছি, ইমেলটা।
তাইলে দিয়ে দিবে, তাইলে উইদিন 1 উইক দিয়ে দিবে, এখানে গোল্ড চলে আসবে। এখানে আপনি ইয়া দেন নিউ ক্যাম্পেইন, ক্যাম্পেইনের নামও তো দেন নাই। সাপোজ আমি এটার নাম দিচ্ছি টেস্ট। আর এখন লাস্ট ক্লাসে যে মার্কেটিং পলিসিটা আপনারা শিখছেন, এভাবে যদি মার্কেটিং করেন সেখান থেকে হিউজ ভিজিটর আসবে এবং হিউজ সেল আসবে। আপনার শুধুমাত্র ফেসবুকের উপরে এখন আর কি বলে এটাকে ডিপেন্ড করার দরকার নেই।
ডিপেন্ড করতে হবে। জি
আর এই সিস্টেমটা আরো ইজি না?
জি, এই সিস্টেমটা ইজি তো।
আরো ইজি। এগুলি পার্ট বাই পার্ট ডিজাইন করতে হবে, খেয়াল করছেন আপনি?
জি।
এই যে দেখেন পার্ট বাই পার্ট বসাইতে হবে, মানে আপনি একটা ডিজাইন নিয়ে কাজ করতেছেন, সেটা পার্ট বাই পার্ট ডিজাইন করতে হবে পুরো ডিজাইনটাতে আসার জন্য।
মানে ওই ওই আর কি এমব্রয়ডারি কাজের মতো সবগুলা বসাতে হবে, একটা একটা করে।
হ্যাঁ
এমব্রয়ডারি কাজের মতো সবগুলো একটা একটা করে বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো একটা একটা করে বসাইতে হবে। এই যে দেখেন আলাদা আলাদা, আমরা একবারে দিছিলাম না, উল্টাপাল্টা হয়ে গেছিল।
জি।
তাহলে এখানে কই গেল ডিজাইনটা? ওই যে একেবারে নিচে গিয়ে আছে।
নিচে নিচে নিচে।
তাহলে সবচেয়ে ইজি হয়ে হচ্ছে আপনি ক্যানভা থেকে নিজের মন মতো ডিজাইনটা করে নিয়ে আসবেন, ঠিক আছে?
জি
এরপরে ডিজাইনটা এখানে আপলোড করবেন, আপলোড করে আপনি ওয়ান ক্লিকে জাস্ট এখানে নিয়ে আসবেন, এনে তারপরে প্রত্যেকটা এখানে দুইটা অপশন থাকে, easy mode and standard mode. আপনি স্ট্যান্ডার্ড মোডে যখন আসবেন তখন এই প্রত্যেকটা পার্ট পেয়ে যাবেন, ক্লিয়ার?
জি জি জি
আর প্রত্যেকটা পার্ট পেয়ে গেলে তখন আপনার বসাইতে সুবিধা হবে পার্ট বাই পার্ট, ঠিক আছে?
জি
আর এই প্রত্যেকটা পার্ট ধরে ধরে চেক করতে হবে, প্রতিটা পার্ট, এক একটা ডিজাইনের এক এক ধরনের পার্ট থাকে। আপনি এখন আমরা যেটা নিছি, আপনি যখন আরেকটা ডিজাইন নেবেন তখন আবার এখানে অন্যরকম চলে আসবে, ক্লিয়ার?
জি জি।
আবার আপনি যখন শুজ ডিজাইন করবেন সেখানে আবার অন্যরকম চলে আসবে, শুজেরও অনেকগুলো পার্ট।
সুজের অনেকগুলো পার্ট আর সুজের ডিজাইন গুলো তো দেখছি আমি অনেক কাটাকাটি করে আলাদা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আলাদা আলাদা ডিজাইন বসাইতে হবে আপনাকে, একই ডিজাইনও বসাইতে পারেন, আবার আলাদা আলাদা ডিজাইনও।
জি
এই যে দেখেন এখন চমৎকার ভাবে বসে গেছে, দেখছেন?
জি
এই যে হাতারটা হাতায় বসে গেছে, তারপরে যেখানে এভাবে। তাহলে সেভ দিলাম আমি। সাপোজ ধরেন আমি একটা ডিজাইন নিয়ে আসি এখানে, অ্যাড প্রোডাক্টস। তাহলে নতুন ডিজাইনের জন্য আমাদেরকে কোথায় যেতে হবে? GearLaunch all over print. তাহলে ফুটওয়্যারে চলে যাই আমরা, সাপোজ ক্যাজুয়াল শুজ, এখানেই যাই।
জি
আলাদা আলাদাভাবে এখন আপনি হাজার রকমের ডিজাইন করতে পারতেছেন, ক্লিয়ার?
জি।
তাহলে মনে করেন আমি দুইটা ডিজাইন নেই। তো এখানে মেইনলি যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে, মানে খুব বেশি ডিজাইন নেবেন না একই ফরম্যাটের ডিজাইনের জন্য, ক্লিয়ার?
জি।
নাহলে এক একটা ডিজাইনে আপনার প্রচুর সময় চলে যাবে। মনে করেন এটা দুইটা নিলেন, এখান থেকে দুইটা নিলেন, এই ধরনের নিয়ে নিয়ে কাজ করবেন আর কি। তো খেয়াল করেন এখানে কয়টা পার্ট আসছে, লেফট শু, হ্যাঁ চারটা পার্ট।
৪টা।
এই ধরনের বিভিন্ন শুজে বিভিন্ন ধরনের পার্ট আসবে। এবং আরো যে অপশনগুলো নিয়ে আসছে এরা তো অনেক কিছু নিয়ে আসছে এখন, ঠিক আছে?
জি। জি।
তো সবই এভাবে আসবে। তাইলে আপনাকে পার্ট বাই পার্ট ডিজাইন করতে হবে।
জি।
তো পার্ট বাই পার্ট ডিজাইন তো একেবারে ইজি, তাই না? আপনি ক্যানভাতে চলে যাবেন, ক্যানভাতে গিয়ে এটা ডিজাইনটা কি ধরনের, আপনার শুজটা যদি বাচ্চাদের জন্য যদি ডিজাইন করেন তাহলে আপনি কি কার্টুন দিয়ে ডিজাইন করবেন, তাই না?
জি।
তা আমি মনে করতেছি এটা বাচ্চাদের জন্য করব, তাহলে আমি কার্টুন, বিভিন্ন এআই আছে, আপনারা এখন এআই দিয়েও মেক করে নিয়ে আসতে পারেন। এই যে এখানে আমরা অনেকগুলো এলিমেন্ট পেয়ে গেছি, এখানে পেয়ে গেছি। আচ্ছা এখানেই চলে যাই আমি, এটাই কাস্টমাইজে যাই, এলিমেন্ট থেকে আরও পেয়ে যাব। আচ্ছা তাহলে দেখেন এখানে সাইজটা কি ধরনের। আমি যদি প্রথম সাইজটা নেই, প্রথম সাইজ কত, 1457 বাই 1382, তাহলে রিসাইজ হয়ে গেছে। এবার আমি এলিমেন্টরে চলে যাই, আবার কার্টুন লিখে সার্চ দিই। তো মনে করেন আমি এই কার্টুনটা নিব, ঠিক আছে, ক্লিয়ার?
জি। জি।
তো এবার এখানে একটু যতটা বড় বড় করা সম্ভব, যতটা বড় করা সম্ভব ড্রাগ করে বড় করে দিব।
জি।
আরেকটা জিনিস নিয়ে আসি, এখানে বসায় দিই নাকি, ক্লিয়ার?
জি।
মনে করেন এটাকে এখানে বসায় দিলাম। এবার শেয়ার, ডাউনলোড। আপনি তো নিজের ক্রিয়েটিভিটি ইউজ করবেন যখন মার্কেটিং করবেন, ডিজাইন করবেন, তাই না?
জি।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন আমাদের ডাউনলোড হয়ে গেছে। ট্রান্সপারেন্ট নিছি আমরা, এই কারণে ব্যাকগ্রাউন্ড কালারটা নাই। তাহলে এখানে আমি এই ডিজাইনটা নিয়ে আসতে চাচ্ছি, অ্যাড ইমেজ, এই যে এটা, তাহলে এটা আমি এখানে বসা দিলাম। এখন এখানে বসা দিলে এখানে সে তো মাঝখানের জায়গাটা গ্যাপ রাখতেছে।
জি।
দেখি আমরা এটা অন্য কোথাও এখানে সেট করতে পারি, এটা বুঝাইতে পারছি?
জি। জি।
এই যে যে ডিজাইনটা করছি এটা আমরা এখানে সেট করে দিতে পারি। তাহলে এই ডিজাইনটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটার জন্য আর এটার জন্য আলাদা আলাদাভাবে ডিজাইন করতে হবে, এখানেও দিয়ে দিতে পারি, ঠিক আছে?
জি।
এই যে দুই জায়গায় এই ডিজাইনটা দিয়ে দিলাম। তাহলে আমাদের বাকি রইলো এই পার্টটা আর এই পার্টটা, ঠিক আছে? তো এই পার্টের জন্য আমরা একটু অন্য ধরনের ডিজাইন নিয়ে আসি।
জি।
না, এটা হয় নাই, এটা হয় নাই, এটা হইছে, এটা হইছে, তো বাকি রইছে এই দুইটা, ঠিক আছে? তাহলে এই দুইটার জন্য একটা ডিজাইন নিয়ে আসি আমরা।
জি।
সাপোজ ধরেন আমি শুধুমাত্র এইটাই দিতে চাচ্ছি, এটা তো সিঙ্গেল আমাকে ডাউনলোড করতে দিবে না,
জি। কিছু করতে হবে, ফেল দেখাচ্ছে।
কিছু একটা করতে হবে। তাহলে কি আমরা জাস্ট এই যে ড্র বাটনটা নিয়ে ব্ল্যাকের উপরেই, বুঝাইতে পারছি?
জি।
তাহলে তো একটু চেঞ্জ হয়ে গেল। Share, download, PNG, transparent, download completed. এই ক্লিকে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ট্রিক্সটা ধরতে পারছেন? মানে সে সলিডটা আমাকে ডাউনলোড করতে দিচ্ছে না, আমি জাস্ট একটু মডিফাই করে দিলাম।
জি। জি।
অ্যাড ইমেজ, তাহলে আমাদের কোনটা, এইটা, এটা নিয়ে এসে এটাকে একেবারে ছোট করে ফেলবো আমি।
এইটা।
ছোট করে এই যে রোটেট করে দিব, মানে আমি এই স্পেসটা ধরতে চাচ্ছি, বড় স্পেসটা।
জি।
এই যে এখানে ধরে ফেললাম, কপি হচ্ছে না, তাই তো?
ঠিক আছে।
তাহলে এখান থেকে আরেকটা নিয়ে আসি।
ওইখানে আবার ক্লিক করতে হবে।
হ্যাঁ, আরেকটা নিয়ে এসে এটাকে ছোট করে ফেলি, ছোট করে এটাকে উল্টা দিকে ঘুরিয়ে দিই। এই যে একটা, তাহলে এখানে একটা নিয়ে আসি, ক্লিয়ার?
জি।
এখানে একটা একেবারে মিডল পয়েন্টে বসা দিলাম। তাহলে আমাদের এটা কমপ্লিট, এটা এটা কমপ্লিট, এটা। এবার এটাকে আবার সাইজ করি।
এইটা এইটা।
তাহলে এটাকে ঘুরাইছিলাম কোন দিকে?
ওই ঠিক আছে, ঠিক আছে, আগের দিকে। জি না, প্রথমে যেদিকে নিয়েছিলেন এইভাবে এইভাবে।
হ্যাঁ, এভাবে না,
জি।
তাহলে এটা এখানে দিয়ে দিলাম, আরেকটা নেই। এটাকে কোন দিকে ঘুরাইছিলাম?
নিচের দিকে মাথা।
তাহলে আমাদের আরেকটা নিব আমরা, এটা সলিড এখানে বসায় দিছিলাম।
জি।
এবার চারটাই চেক করি আমরা। Number 1 okay, number 2 okay, 3। এবার ওই যে দেখেন ডিজাইন ওয়াইজ ডিজাইনগুলো কিন্তু বসে গেছে আমরা যেখানে যেখানে বসাইছি। ক্লিয়ার?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।